নিজের। এই সময়টার মধ্যে আমি কত রকম চিন্তা করি, পছন্দ হয় না আমার। আবার বর্ষাকালটা খুব, আজকে যেহেতু নেই সেহেতু অগত্যা আমাকে মেঘলা আকাশ, শীতল বাতাস, মেঘ ঢাকা মন, তোমাদের জানাই বৃষ্টি ভেজা সকালের অভিনন্দন। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। Mamoni Das daily vlogs তোমাদের সকলকে স্বাগত। এখন ঘড়ির কাঁটা ওই পাঁচটা পঁয়ত্রিশের ঘরে। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, আশা করছি খুব ভালো লাগবে। আকাশে প্রচুর পরিমাণে মেঘ ভেসে বেড়াচ্ছে, প্লাস সাথে সাথে কাল রাতের থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর তার সাথে বলছি একটু ঝোড়ো হাওয়া। এই যে ব্রাশ হাতে করে সকালবেলায় ব্যালকনির সামনে বসে থাকি চুপ করে, এই সময়টা একান্ত নিজের। এই সময়টার মধ্যে আমি কত রকম চিন্তা করি, সারা দিনটা কীভাবে কাটবে, সারাদিনটা কাটাতে গেলে কি কি কাজ করতে হবে সকাল থেকে, মানে সব কিছু ওইটুকু সময়ের মধ্যে সব কিছু ঠিক করে নিই, কে কী কিসের পর কী কাজটা করব। আর একেবারে দেখবে সকালবেলা ঘুম থেকে উঠে ওঠার পর দেখবে কারোর সঙ্গে বেশি কথা বলতেও ভালো লাগে না, কিচ্ছু না, চুপ করে তুমি দেখবে নিজের মতো কাজ করো, নাহলে একটু ব্রাশটা নিয়ে ব্যালকনির সামনে হোক, জানলার ধারে হোক কিংবা ছাদে হোক, চুপ করে একটু বসে থাকো, দেখবে একটা আলাদাই শান্তি আসছে দেখবে। আর কদিন ধরে যেভাবে গরম লাগছিল, আর বৃষ্টিটা হতে যেন সত্যি একটু স্বস্তি এলো। বৃষ্টিটা বেশ ভালো লাগছে, তার সঙ্গে ঝোড়ো হাওয়াটাও চলছে, বেশ ভালোই লাগছে, পরিবেশটা খুব সুন্দর হয়ে আছে, মনোরম পরিবেশ। আর এই পরিবেশে মনটা এমনিতে খুব ভালো হয়ে আছে, কিন্তু একদিকে খুব কষ্ট হচ্ছে, কারণ আমার ডাক্তার ভাই বোনেরা যে ওখানে বসে আছে বৃষ্টির মধ্যে, এটা ভাবলে খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে না বৃষ্টিটা না হলেই হয়তো হতে পারতো, কারণ ওরা ভিজছে বসে বসে ওখানে। এটা দেখে খুব মানে যখন দেখছি না খবরেতে, তখন দেখে খুব খারাপ লাগছে, চোখ দিয়ে জল পর্যন্ত এসে যাচ্ছে। বর্ষাকালটা আবার আমার ভালো লাগলে কী হবে, অনেকের আবার বর্ষাকালটা পছন্দ নয়, বলে প্যাচ প্যাচে রাস্তায় কাদা, জল ছিটকাবে চারিদিকে, বিচ্ছিরি লাগে, বর্ষাকালটা একেবারেই পছন্দ হয় না। আমার আবার বর্ষাকালটা খুব ভাল লাগে। এই দেখো তনুর জন্য একটুখানি টিফিন বানিয়ে নিয়েছি, ওই ব্রাউন ব্রেডটা নিয়ে এসেছিলাম, ওর মধ্যে একটু ভালো করে শিখে পেঁয়াজ বাটার মাখিয়ে নিয়েছি, আর একটা ডিম সেদ্ধ দিয়েছি। এখানে সেই কালকে বলছিলাম না যে কলেজ স্ট্রিট থেকে আসার সময় লেবু কিনে নিয়ে এসেছি, পঞ্চাশ টাকায় তোমার পনেরোখানা লেবু দিয়েছি। লেবুগুলো কি মিষ্টি গো, কি রস! লেবুর সাইজটা খুব একটা বড় নয়, ছোটো সাইজ, কিন্তু খুব মিষ্টি হয়েছে লেবুগুলো। ওই জন্য কেটে গুছিয়ে রেখে দিয়েছি, তাহলেই খাওয়া হবে, নাহলে কিন্তু আবার খাওয়া হবে না। জানোই তো তনু আবার বড্ড বেশি কাজ বাজ করে না, ওই জন্যই বেশি খাওয়া হয় না আমাদের। আর একটু গরম জলেতে চিয়া সিডগুলো নিলাম তনুর জন্য আর আমার জন্য। আর আজকে বানাবো আমি একটু ডিমের ডেবিল। আজকে এটা নতুনত্বভাবে ট্রাই করছি, এর আগে কোনো দিন করিনি, তবে এটা খেতে খুব সুন্দর লাগে। চলো বানাচ্ছি, তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করে নিচ্ছি। আদা রসুন পেঁয়াজ টমেটো ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন দিচ্ছি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু গোলমরিচ, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়েছি। দেওয়ার পর আলুটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে আলুটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি, নিয়ে এই কড়ার মধ্যে দিয়ে দিলাম। আলুটা আবার সেদ্ধ হয়ে গেলে দেখবে একটু আলুর মধ্যে জল জল ভাবটা থাকে, ওইটা থাকলে আবার জিনিসটা থ্যাপথ্যাপে মতো হয়ে যাবে, ভালো হবে না। ওই জন্য ভালো করে কড়াতে ভালো শুকনো করে নিলাম আলুটাকে, দিয়ে একটু ঠান্ডা করতে দিচ্ছি, কারণ গরম অবস্থায় না ডেবিলটাকে তৈরি করতে পারবো না। আর তারই মধ্যে আজকে একটু টমেটো দিয়ে মুসুর ডাল হচ্ছে। এই মুসুর ডালটা টমেটো দিয়ে করলে না খেতে খুব সুন্দর টেস্ট হয় আর বেশ ভালো লাগে। আর আজকে যেহেতু ডিমের ডেবিল হচ্ছে, এটা দিয়ে খেতে খুব ভালো লাগে। ডিমটাকে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, তিনখানা ডিম সেদ্ধ করেছিলাম, তনু একটা টিফিনে রেখে দিয়েছি আর দুটো ডিমকে আধখানা করে নিয়েছি। এটা ডেবিলটা আধখানা ডিম দিয়ে তৈরি করে, গোটা ডিম দিয়ে নয়। আর এই যে আলুর যে মশলাটা বানিয়ে রেখেছি, মানে পুরটা, এটা ডিমটাকে ভালো করে কভার করে নেবো, মানে ডিমের যেন একটু সাদা অংশটা যেন না দেখতে পাওয়া যায়। আর তারপরে এই নেড়োটাকে গুঁড়ো করে রেখে দিয়েছি, নেড়ো গুঁড়োর মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে তারপর ডিমের মধ্যে ডোবাবো। ডিমের মধ্যে ডুবিয়ে নেওয়ার পর আরেকবার নেড়ো গুঁড়োর মধ্যে দেবো। কিন্তু আজকে যদি একটু কর্নফ্লাওয়ার থাকতো ভালো হতো, কারণ কর্নফ্লাওয়ার ডিমের থেকে না কর্নফ্লাওয়ারে যদি ডুবিয়ে একবার করা যায় সেটা বরঞ্চ আরও বেশি টেস্ট লাগে। ডিমের মধ্যে দিয়ে ভাজলে কী বলতো, তেলের মধ্যে বুজবুড়ি বুজবুড়ি মতো মানে ভর্তি হয়ে যায়, আর কর্নফ্লাওয়ার দিয়ে ভাজলে অতটা তেলটা নোংরা হয় না। তো আজকে যেহেতু নেই সেহেতু অগত্যা আমাকে ডিম দিয়েই করতে হলো। তো তেলটা একটু বেশি গরম হয়ে গেছে বলে প্রথমে ডেবিলটা একটু বেশি লাল মতো হয়ে গেছে। এইভাবে ডিমের ডেবিল করলে না খেতে খুব সুস্বাদু হয়, আর ডাল দিয়ে বেশ ভালো লাগবে। এছাড়া তোমার সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবেও যদি খাওয়া যায় না, তাতেও বেশ খেতে ভালো লাগে ডিমের ডেবিল। গরমা গরম চাই,
কফি তো।
কফি। এই আজকে সন্ধ্যাবেলা চা করবি, চা খেতে ইচ্ছে করছে।
কেন? তোর আর কি কি খেতে ইচ্ছে করছে বলে দে। হ্যাঁ রে, তোর না ফোনে চার্জারটা নেই, তুই চার্জারটা না নিয়ে পাওয়ার ব্যাংক থেকে নিয়ে নিচ্ছিস কেন? কারেন্ট ফারেন্ট চলে গেলে তো সমস্যা হয়, বুঝতে পারিস না নাকি?
হ্যাঁ বুঝতে পারি।
তাহলে এটা খুলে অন্য চার্জারে চার্জ দে।
আচ্ছা ঠিক আছে। কারোর বাড়িতে একটা এরকম একটা ঝগড়ুটে মেয়ে থাকলে বলে দেবে তো আমাকে। আমাদের বাড়িতে একটা আছে তুনু ঝগড়ুটে।
আর কারোর বাড়িতে এরকম একটা ঝগড় একটা একটা দোষের মা থাকলে বলে দিতে হয় তো।
এই আমি দোষী, তুই এরকম করে বলতে পারলি?
সারাক্ষণ খালি
এই
কিছু হয়েছে?
এখন তো পড়ে যেত সকালবেলায় একদম মেজাজটা একদম টক্স করে গরম হয়ে যেত, একদম নাইনটি ডিগ্রিতে।
উম, খা খা।
খা তুই খা, একদম ঝগড়া করবি না তনু, এটা দিয়ে মেরে তোর মাথাটা ফাটিয়ে দেবো একদম। এই দেখ ভেতরে একটা ভালো বিস্কুট আছে, কোনটাতে জোয়ান বেশি আছে দেখছে।
হুম, খাও খাও।
খাও খাও।
কোনটা আমার এইটা। নাও।
এখন আমি গোপালদেরকে ঘুম পাড়াবো জানো তো। সন্ধ্যাবেলা এসে টিফিন খেয়ে দিয়েছিলাম, মানে মিশ্রি দিয়েছিলাম আর তোমার জল দিয়েছিলাম, আর ওই মিশ্রি জলটা খেয়ে নিয়েছে গোপাল। এবারে আমি গোপালকে শুইয়ে দেবো। সন্ধ্যাবেলা বাড়ি ফিরে এসেছি, এসে এখন বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, মানে বৃষ্টি কাকে বলে। আজকেও সাঁতরাগাছিতে এত জল জমেছে কি বলবো। সকালবেলা একটু অল্প ডাল ছিল, সেটা মিশিয়ে দিলাম, মুসুর ডাল ছিল। আর এখন হচ্ছে তোমার খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি করছি। সাঁতরাগাছিতে এত জল ছিল, মানে কি বলবো, লাইন দিয়ে তো এক যেতে হচ্ছিল, আর আসার সময় আরও প্রবল জল, মানে এক হাঁটুর কাছাকাছি জল উঠে গেছে, এত বেশি জল, ওরে বাপরে। আমি কি করে আসবো, স্টুডেন্টগুলো সব আসছে, বলছে সব ওদের লেগিংসগুলো সব ভিজে ডাল হয়ে যাচ্ছে একদম। যাই হোক, কোনো রকম করে এলাম বাড়িতে, এসে আর বসছিলাম একটুখানি, চা কফি ফফি করলো তনু, খেলাম, খেয়ে দে আমি না আর বসে থেকে কাজ নেই, কালকে রবিবার, আজকে একটুখানি বসে দাঁড়িয়েই থাক থেকে কাজ, কিন্তু ওই যে বললাম, আমি বললাম না আগে রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে বসবো, একটু দাঁড়াবো। আর এই খিচুড়ির সঙ্গে, ডালিয়া খিচুড়ির সঙ্গে হচ্ছে আলু ভাজা আর বেগুন ভাজা হয়ে গেছে। আর এই ডালিয়াটাকে এখানে বসিয়ে দিয়েছি, দিয়ে একটু এটা সেদ্ধ হোক, আর একটু জল দিয়ে দিই, নাহলে এ হয়ে যাবে এক্ষুনি। ডালিয়া এমনই জিনিস না, বড্ড তাড়াতাড়ি টেনে যায় জলটা। হ্যাঁ,
চাটনি আর পাঁপড় ভাজা।
আবার চাটনি আর পাঁপড় ভাজা, তুই ঘুমা,
আমি খিচুড়ি চাটনি ছাড়া খেতে পারি না।
তোর মাথা মাথা খারাপ নাকি? রাত্রিরে চাটনি খেলে ডায়েটে হবে না।
তুই আমি চাটনিই খাবো।
আগের দিন চাটনিটা আমি খেয়েছি কাল পর্যন্ত।
তুই একটুখানি চাটনি করেছিস সুগার খিচুড়িতে, আমি চাটনি ছাড়া খেতে পারবো না, মা বলিস না।
সব ওস্তাদি না, চাটনি ছাড়া খিচুড়ি খেতে পারবো না। আলু ভাজা করেছি, বেগুন ভাজা করেছি, আবার চাটনি, সব খালি উল্টো উল্টো। এ যত বেশি করি তত বেশি যেন তোর হয়ে পড়ছিস তুই। ডালিয়া খিচুড়ি একটু খেয়ে নেবে, কোথায় ঝামেলা মিটে যাবে, আমাকে দিয়ে আবার চাটনি করাবে এখন।
চলুন চাপা দিয়ে একটু থাক, সেদ্ধ হোক। দুধটাকেও জাল দিয়ে নিয়েছি, দই বসাবো বলে। আর আমি ওই খবর শুনছিলাম, খবর শুনছি, খবর শুনতে শুনতে এখানে রেখে দিয়েছিলাম ফোনটাকে। টিভিতে চালানো যায় না, কারণ ও ঘরটাতেই পড়ে, টিভির ঘরটাতেই, ওই জন্য টিভিটা চালানো যায় না। আমি এই কী করি, মোবাইলেই বসে বসে খবরটাকে শুনি, আর কিছু করার নেই। এবারে লাইটটা অফ করে দিয়ে গেছি। আর বাইরে এত বৃষ্টি পড়ছে, পাখা চালাতে হচ্ছে না, ঠান্ডা লাগছে কি। এখানে বসি ততক্ষণ ওটা হোক, আর আমি একটু খবরটা দেখি, হয়ে গেলে আবার এখন আমাকে চাটনি করতে হবে। এখানে আমি করে রেখে দিয়েছি তোমার আলু ভাজা আর বেগুন ভাজা। আর সকালবেলা তনুকে শশাটা কেটে দিয়ে গেছিলাম, শশাটা খাইনি, পড়ে আছে। এটা এখন আমি ওই ডালিয়া দিয়ে খেয়ে নেবো বলে ঠিক করে রেখেছি। টমেটোটা চাটনি করতে বলেছিল, লাস্টে বললো টমেটোটাকে পুড়িয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, আজ শনিবার টমেটো পোড়াতে কোনো অসুবিধা নেই, ওই জন্য পুড়িয়ে দিলাম। আর এখানে ডালিয়াটা আমার রেডি হয়ে গেছে। ডালিয়ার কালারটা কি সুন্দর হয়েছে না?
রান্নাটা এখানে কমপ্লিট হয়ে গেছে, আর একটু পরে খাবো। টমেটোটা এখন মানে গরম, সাড়ে নটা বাজবে, ওই খাতরোকা খিলাড়ি আরম্ভ হবে, ওটা দেখতে দেখতে খাওয়া হবে। আর বাইরেটা আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে, খুব ঠান্ডা লাগছে, হেভি সুন্দর, মানে আজকে মনোরম পরিবেশ একটা, পাখা চালাতে হচ্ছে না। তারপরে তোমার জানলাটা খুলে দিলেই হু হু করে ঠান্ডা একটা হাওয়া আসছে। আর আমাদের সামনে পুকুর আছে তো, ওই জন্য আরও বেশি ঠান্ডা হাওয়াটা আসছে। আর বাইরে ঝিরঝির করে কন্টিনিউ বৃষ্টিটা পড়ছে। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।